সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি শেখ হাসিনাকে নিয়ে। আজকের জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটা শিরোনামে দেখেছি, শেখ হাসিনা ও কামাল খালাস পাবেন, প্রত্যাশা আইনজীবীর। এখন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল খালাস পাবেন এমনটাই বলেছেন যে রাষ্ট্রপক্ষের আইনজীবী আমির হোসেন। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের যেই মামলা, মানবাধিকার লঙ্ঘনের যে মামলা, এই মামলার যে সাক্ষ্য তারা কোনো প্রমাণ দেখাতে পারেনি আদালতে। রাষ্ট্রপক্ষের আইনজীবী আমির হোসেন বললেন যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল খালাস পাবেন, যেহেতু তারা তাদের কোনো অপরাধের সাক্ষী দিতে পারে নাই। যদি সাক্ষী দিতে না পারে তাহলে তো খালাস পাবেই। এর আগে তো প্রসিকিউটর বলেছেন যে শেখ হাসিনাকে চোদ্দশো বার ফাঁসিতে ঝুলানো উচিত। একটা মামলার সঠিক সাক্ষ্য প্রমাণ না হয়, সেই আসামিকে যদি ফাঁসিতে ঝুলানো হয় তাহলে এটা কেমন হবে? শেখ হাসিনার বিরুদ্ধে যে সাক্ষী, সেই সাক্ষীরা সঠিক সাক্ষ্য প্রমাণ দিতে পারে নাই, এই জন্য উনি বলছেন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল তারা পলাতক আছেন, তারা খালাস পাবেন। আজকের জনপ্রিয় পত্রিকা যুগান্তরের যেই প্রতিবেদন আমরা সংগ্রহ করেছি, এখানে আমরা দেখব রাষ্ট্রপক্ষের আইনজীবী আমির হোসেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল খালাস পাবেন এই নিয়ে কি বলেছেন। ছাত্র জনতার আন্দোলন দমনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় খালাস পাবেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনটাই জানিয়েছেন আসামি পক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। তিনি বলেন, আমার তো প্রত্যাশা শেখ হাসিনা খালাস পাবেন। আমি মনে করি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি। তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উন্নীত হয়েছে সেগুলো সঠিক নয়। সাক্ষ্যে তার প্রমাণ করতে সক্ষম হননি রাষ্ট্রপক্ষ। আমার অভিমত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল খালাস পাবেন। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ আসামি পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন যুক্তিতর্ক উপস্থাপন করেন। ট্রাইব্যুনালের এক কার্যক্রম টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। দুপুরের বিরতিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের আইনজীবী আমির হোসেন। এ সময় তিনি এসব কথা বলেন। স্টেট ডিফেন্স আমির হোসেন বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে যেসব চার্জ আনা হয়েছে সেগুলো সঠিক নয়। আমার অভিমত সাক্ষ্য প্রমাণের প্রসিকিউশন অভিযোগ প্রমাণ করতে সক্ষম হননি।
যেহেতু সাক্ষ্য প্রমাণে তা প্রমাণ হয়নি, সেহেতু আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের খালাস প্রত্যাশা করি। এর আগে গত বৃহস্পতিবার টানা পঞ্চম দিনে এসে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন শেষ করে প্রসিকিউশন। পরে সেদিনই আসামি পক্ষে যুক্তিতর্ক উপস্থাপনের জন্য সোমবারের দিন ধার্য করেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এই মামলায় প্রসিকিউশন থেকে চৌয়ান্ন জন সাক্ষী উপস্থাপন করা হয়েছে। এর মধ্যে তদন্ত কর্মকর্তা ছাড়াও আলোচিত এ মামলার সাক্ষ্য দিয়েছেন দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তবে মামলার মূল দুই আসামি পলাতক থাকায় কোনো সাফাই সাক্ষী উপস্থাপনের সুযোগ পাননি তারা। সবশেষ বৃহস্পতিবার মামলার যুক্তিতর্ক উপস্থাপনের শেষ পর্যায়ে শুনানিতে অপরাধের মাত্রা বিবেচনায় শেখ হাসিনাকে চোদ্দশো বার ফাঁসিতে ঝুলানো উচিত বলে মন্তব্য করেন চিফ প্রসিকিউটর। সেই সঙ্গে এদিন শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রীর মৃত্যুদণ্ডের সাজার আবেদন করে প্রসিকিউশন। এছাড়াও ফ্যাসিস্টের মাস্টারমাইন্ড ও তাদের দোসরদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করে জুলাইয়ের শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবিও জানানো হয় আদালতে। সম্মানিত দর্শকরা, এখন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন আজকে যেই কথাগুলো তুলে ধরেছেন, এখন যদি শেখ হাসিনা উনি যদি নিরপরাধ হয়, আসাদুজ্জামান খান কামাল যদি নিরপরাধ হন, তাহলে তারা তো খালাস পাবেন। এগুলোই তো এখানে বোঝানো হয়েছে। যদি তাদের সঠিক সাক্ষ্য প্রমাণ দেখাতে না পারে, তাহলে তো তারা খালাস পাবেনি, এমনটি তো আমরা বুঝতে পারি। রাষ্ট্রনিযুক্ত যে আইনজীবী আমির হোসেন উনি বলতেছেন যে তাদের বিরুদ্ধে যে মামলা হয়েছে, এই মামলার কোনো সাক্ষ্য প্রমাণ দেখাতে পারছে না। সাক্ষ্য প্রমাণ দেখাতে না পারলে অবশ্যই তারা খালাস পাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।